নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার জ্যোতি মালহোত্রার পর আরো এক পাক গুপ্তচর সন্দেহভাজনকে আটক করলো পুলিশ আধিকারিকেরা। জানা যাচ্ছে সে পাঞ্জাবের বাসিন্দা, যার নাম জসবীর সিং। একই সঙ্গে জানা যাচ্ছে জসবীর সিং এর বিষয়ে তিনি একজন ইউটিউবার, তার চ্যানেল রয়েছে যার নাম জান মেহেল, আর সেই চ্যানেলে রয়েছে 1.1 মিলিয়ন সাবস্ক্রাইবারও। তবে কেন তাকে সন্দেহভাজন হিসেবে আটক করা হলো? জানা যাচ্ছে জ্যোতি মালহোত্রা অর্থাৎ হরিয়ানার ইউটিউবার একজন পাক গুপ্তচর, সেই সন্দেহে তাকে আটক করা হচ্ছিল এবং তদন্ত গতি প্রক্রিয়া চলাকালীন রীতিমতো সে স্বীকার করে নিয়েছিল যে সে পাকিস্তানের হয়ে কাজ করেছিল। আর এবার এই জ্যোতি মালহোত্রার সঙ্গে কানেকশন খুঁজে পাওয়া গেছে পাঞ্জাবের এই ইউটিউবার জসবীর সিং এর। একই সঙ্গে আরো একাধিক তথ্য উঠে এসেছে পুলিশ আধিকারিকদের হাতে। জানা যাচ্ছে জসবীর সিং পাঞ্জাবের মোহালির বাসিন্দা, মোহালির রূপনগরে থাকে এই জসবীর সিং। এই পাক গুপ্তচর সন্দেহে এবার তাকে আটক করা হয়েছে। ইতিমধ্যেই মোহালির স্টেট স্পেশাল অপারেশন সেলের হেফাজতে বর্তমানে রাখা হয়েছে এই সন্দেহভাজন ইউটিউবারকে। একই সঙ্গে বিভিন্ন তথ্য উঠে এসেছে এই জসবীর সিং এর বিরুদ্ধে। জানা যাচ্ছে পাকিস্তানের ইন্টেলিজেন্স অফিসার জাট রান্ধাওয়ার সঙ্গেও যোগাযোগ রয়েছে এই জসবীর সিং এর। জাট রান্ধাওয়া অর্থাৎ পাকিস্তান ইন্টেলিজেন্স অফিসার একজন ভারতীয়, কিন্তু তারপরেও পাকিস্তানের হয়ে কাজ করে এই জাট রান্ধাওয়া। একই সঙ্গে জসবীর সিং এর আইএসআই যোগও খুঁজে পাওয়া গেছে, যে একাধিক অভিযোগ এবং গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছিল জ্যোতি মালহোত্রার বিরুদ্ধে, সেই একাধিক অভিযোগ উঠে আসছে এই পাঞ্জাবের ইউটিউবার সন্দেহভাজন পাক গুপ্তচর জসবীর সিং এর ক্ষেত্রেও। জানা যাচ্ছে দানিশের সঙ্গেও বেশ কিছুদিন আগে থেকে যোগাযোগ ছিল এই সন্দেহভাজন পাক গুপ্তচর ইউটিউবার জসবীর সিং এর। অপারেশন সিঁদুরের পর রীতিমতো এই আইএসআই কর্তা দানিশকে বহিষ্কার করেছিল ভারত সরকার, কিন্তু এই দানিশের সঙ্গে যেভাবে যোগাযোগ ছিল জ্যোতি মালহোত্রার, একইভাবে বেশ কিছুদিন আগে থেকে কথা হতো জসবীর সিং এরও। জ্যোতি মালহোত্রার একাধিক ভিডিওতে আমরা দেখতে পেয়েছি পাকিস্তানের প্রতি তার ভালোবাসা। একবার দুবার নয়, এর থেকেও অধিকবার পাকিস্তানে যাওয়া আসা ছিল এই হরিয়ানার ইউটিউবার পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রা। আর পাকিস্তানের প্রতি ভালোবাসা তার সেই ভিডিওতেই প্রকাশ পেয়েছে, যা দেখতেই রীতিমতো তদন্তকারী আধিকারিকদের সন্দেহ আরো বেড়েছে। আর তদন্তের ঝাঁজ বাড়তে রীতিমতো তদন্ত গতি প্রক্রিয়াও আরো বাড়ানো হয়েছে। আর সেই তদন্তের গতি প্রক্রিয়ায় একই একে বিভিন্ন জায়গা থেকে দেশের পাক গুপ্তচরকে আটক করেছে এনআইএ আধিকারিকেরা। এখনো পর্যন্ত এই এনআইএ এর তদন্ত চলছে। তারই মধ্যে এবার জ্যোতি মালহোত্রার সঙ্গে যোগাযোগ খুঁজে পাওয়া গেল সন্দেহভাজন পাঞ্জাবের এই ইউটিউবার জসবীর সিং এর, যার চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের নাম জান মেহেল। তো এই চ্যানেলে 1.1 মিলিয়ন সাবস্ক্রাইবারও রয়েছে, কিন্তু এ পাক গুপ্তচর সন্দেহে এবার জসবীর সিংকে আটক করা হয়েছে। জানা যাচ্ছে, মোহালির স্টেট স্পেশাল অপারেশন সেলের হেফাজতে বর্তমানে রাখা হয়েছে এই সন্দেহভাজন ইউটিউবারকে। একই সঙ্গে এই পাকিস্তানের সঙ্গে জসবীর সিং এর ঠিক কতটা গাঢ় সম্পর্ক, সেই বিষয় নিয়েও একে একে বা তদন্ত প্রক্রিয়া এগোবে। একই সঙ্গে জজ রান্ধাওয়া অর্থাৎ পাকিস্তানের যে ইন্টেলিজেন্স অফিসার রয়েছে তার সাথে ঠিক কি সম্পর্ক রয়েছে জসবীর সিং এর, সেই বিষয়ে তদন্ত করা হবে। এর পাশাপাশি এই আইএসআই কর্তা অর্থাৎ দানিশ, যাকে বহিষ্কার করেছে ভারত সরকার, তার সঙ্গে কতদিন আগে থেকে কথা হতো জসবীর সিং এর, জ্যোতি মালহোত্রার সঙ্গে জসবীর সিং এর কি যোগাযোগ বা কি কানেকশন, সেই একাধিক বিষয় ডিটেলসে খতিয়ে দেখবেন তদন্তকারী আধিকারিকেরা। তবে বর্তমানে তাকে হেফাজতে রাখা হয়েছে, এরপরেই তদন্তকারী আধিকারিকদের হাতে তুলে দেওয়া হবে এই জসবীর সিংকে। এই সন্দেহভাজন পাক গুপ্তচর একে একে গ্রেফতার হচ্ছে পুলিশের হাতে এবং দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে এই পাক গুপ্তচরেরা। দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা যে কত বড় অপরাধ এবং তার শাস্তি ঠিক কি হতে পারে তা আগামী দিনে তাদের অবশ্যই দেখতে হবে। এবং জ্যোতি মালহোত্রার পর একে একে বহু পাক গুপ্তচরেরা তদন্তকারী আধিকারিকদের হেফাজতে এসেছে। আর এবার নতুন ভাবে নাম উঠে এসেছে এই জসবীর সিং, পাঞ্জাবের মোহালির বাসিন্দা। ইতিমধ্যেই তাকে পাক গুপ্তচর সন্দেহ করা হচ্ছে, তবে তদন্ত প্রক্রিয়া এখনো পর্যন্ত বাকি। আর সেই তদন্তে কোন কোন দিকগুলি উঠে আসছে সেদিকে অবশ্যই আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ।